নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমাদের চ্যানেলের আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। আজ পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। তো আমরা কিভাবে স্বাধীনতা দিবস উদযাপন করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা সবাই আমাদের এই মন্দিরের সামনে, পাড়ার যে দুর্গা মন্দির আছে তার সামনে সবাই উপস্থিত হয়ে গেছি। পাড়ার সমস্ত কাকিমা জেঠিমারা সবাই এসে গেছে। আসলে বাড়ির কাজ সামলে মায়েরা কখনো তো সেভাবে স্বাধীনতা দিবস উদযাপন করতে পারে না। তো আমাদের পাড়া থেকে এটা প্রতি বছরই হয়, আর মায়েরা সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। শঙ্খধ্বনির মাধ্যমে প্রথমে ভারত মাতাকে আহ্বান জানানো হয়, তারপর পতাকা উত্তোলন। ছোটবেলায় পতাকা উত্তোলনের পরে যেমন স্কুলে আমরা চকলেট, দানাদার বা ছোট একটা কেক পেতাম, এখানেও কিন্তু পতাকা উত্তোলনের পরে চকলেট দেওয়া হয়। হয়তো কি পেলাম সেটা বড় কথা নয়, এই যে সবাই মিলে অংশগ্রহণ করতে পারছি এখনো অবধি, সেটাই একটা বড় ব্যাপার। আর ওই যে দুটো চকলেট পাই, ওটাই মনে হয় মানে ওটা একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে গেছে। ছোট থেকে পেয়ে এসেছি, এখনো পাচ্ছি, তো সেটা একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে এসেছে। আর এখানে এবার পতাকা উত্তোলন হবে, আর এরপর জাতীয় সঙ্গীত গাওয়া হবে সবাই একসাথে গলায় গলা মিলিয়ে। আপনাদের সাথে আমিও ভিডিওটা দেখছি। দেখতে দেখতে হঠাৎই আমার মনে হলো যে আমরা ছোট থেকেই দেখে আসছি পাড়ায় এই পতাকা উত্তোলন। তো বরাবরই দেখে এসেছি যে পাড়ার যিনি বয়োজ্যেষ্ঠ জেঠু থাকেন তিনিই পতাকা উত্তোলন করেন। আগে এক দাদু ছিলেন বয়োজ্যেষ্ঠ, তিনি মারা গেছেন। তো এখন যিনি বয়োজ্যেষ্ঠ জেঠু আছেন তিনিই পতাকা উত্তোলন করেন, আমার বড় জেঠু। কিন্তু চারিদিকে যে আজকে এত নারী নির্যাতনের কথা উঠছে, সারা দেশ সারা দেশ ছেড়ে পৃথিবীর অনেক দেশেই এখন প্রতিবাদ মিছিল, প্রোটেস্ট চলছে। আমার এখন হঠাৎ মনে হলো যে আমাদের পাড়ায় কিন্তু কখনো কোনো মহিলা পতাকা উত্তোলন করেনি। পরের বছর আমি অবশ্যই চেষ্টা করব অবশ্যই যাতে কোনো বয়োজ্যেষ্ঠ জেঠিমা পতাকা উত্তোলন করতে পারেন।
ভারত মাতা কি Vande Mataram,
জয়, Vande Mataram.
গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। আমাদের এখানে পতাকা উত্তোলন শেষ, এবার চকলেট বিলির পালা। আর আজকে আমাদের বাড়িতে একটি বিশেষ দিন। আজকে বাড়িতে সত্যনারায়ণ পূজার আয়োজন করা হয়েছে। তো পতাকা উত্তোলন করে আসার পর যথাযথভাবে কাজে লেগে গেছি। এখানে বাসনগুলো রাখা আছে, ফল কেটে রাখা হবে, তো সেজন্য আমি থালার মাপের একটু গোল গোল করে কলা পাতা কেটে নিচ্ছি। এই যে তিনটে কাটা হয়ে গেছে, এতেই হবে। এখানে বাবা নারকেল ছাড়াচ্ছে, আর আমি এসে আবার ফল কাটতে লেগে গেছি। মা ওদিকে নৈবেদ্য সাজাচ্ছে ঠাকুরের।
আর এখানে ঠাকুরমশাই চলে এসেছেন। আর এই যে আমার ফুলমা চাল দিতে এসেছে পুজোর। এখানে ঠাকুরমশাই সিন্নি মাখতে বসে গেছেন। এই যে নিচের তাকে যেগুলো আছে দেখছেন, ওগুলো পাড়ার সব কাকিমা জেঠিমারা দিয়ে গেছে। এখানে নারায়ণের মালা রাখা, আর ফল যেগুলো বাকি ছিল সেগুলো মা একটু কেটে দিচ্ছে। এই যে এটি আমার ন জেঠিমা সামনে, আর পিছনে আমার বড় জেঠিমা। পাড়ার কাকিমারা সবাই একে একে আসছে, আর বাবা এখানে হেল্প করছে ঠাকুরমশাইকে। তার মাঝে একটু চা পানের বিরতি। আর এই যেটি আমার মেজমা, ঠাকুরমশাই বসে গেছেন পুজোতে।
আমাদের আসলে আমাদের এতদিন আলাদা করে ঠাকুর ঘর ছিল না, তো এই ছোট করে একটু ঠাকুর ঘর করা হয়েছে। ওই জন্যই মা বলল একটু সত্যনারায়ণ দিয়ে দিই, তারপর ঠাকুরকে ঠাকুর ঘরে ঢোকাবো। এখন আরতি হচ্ছে, তারপর নারায়ণের কথা হবে। আর এই যে সব শেষ, এবার প্রসাদ বিলির পালা। সিন্নি প্রসাদ খেতে কি ভালো লাগে না বলুন? পাড়ার জেঠিমারা সবাই এসেছে, একে একে প্রসাদ নিয়ে যাচ্ছে। ঠিক আছে, সবাই প্রসাদ খাই আমরা। আপনারা খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটা ব্লগে।